হয় নাই, চলে যাও, তারপরের জন আসো। হয় নাই, চলে যাও। হ্যাঁ, বোতল ফিলিপ করো, দেখা যাবে একবার হয়ে গেছে, আবারও দুইবার। হ্যাঁ, আবারও বোতল ফিলিপ করো, দুইবার। হয় নাই, দুইটা মিষ্টি নিয়ে নাও, দুইটা দুইটা।
দুই দুই দুইবার দুইটা মিষ্টি নিয়ে নাও আর একটা মিষ্টি খেয়ে যাও।
হ্যাঁ, চলে আসো, চলে আসো, তারপরে জন বোতল ফিলিপ করো। হয়ে গেছে একবার, ওই মিষ্টি পড়লো।
এত হলো
হ্যাঁ, আবারও একটা, একটা মিষ্টি নিয়ে নাও।
একটা মিষ্টি নিয়ে নাও। খেলা প্রায়
হ্যাঁ, বোতল ফিলিপ করো, একবার হয়ে গেছে।
একবার একবার
হ্যাঁ, আবারও একবার। হ্যাঁ
একটা মিষ্টি নিয়ে নাও। বন্ধ করে দেন।
হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো, একবার হয়ে গেছে, আবারও দুইবার।
দুইবার
হ্যাঁ, দুইবার, তিনবার, আবেদ তিনবার।
তিনবার
হ্যাঁ, আবারও চারবার, সুন্দর আবেদ, সুন্দর খেলতেছে।
চারবার পাঁচবার
পাঁচবার, আবারও, ও পাঁচবার, পাঁচটা মিষ্টি নিয়ে নাও, পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
তিন চার
হ্যাঁ, চলে যাও, তারপরে জন আসো।
আর
রিদওয়ান দেখা যাবে কয়বার উঠাতে পারে। রিদওয়ান হয় নাই, চলে যাও।
আরে রে
হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও। একবার, আবারও হয় নাই, চলে যাও।
খররাই মার পাবেন না, এক খাটে নিয়ে বাড়ি যাও।
হ্যাঁ, চলে আসো, চলে আসো, হয়ে গেছে একবার, আবারও
মিষ্টি রে মিষ্টি সেই খাবো মিষ্টি। একেবারে হাতে দিয়ে আব্দুল্লাহ খালি খায় আর মিষ্টি পায়। কোন দিবে খালি আমার মিষ্টির ভিতরে যায় কি করবেন
একবার, একটা। হ্যাঁ
ভাই? এখন খাবো না।
হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয়ে গেছে একবার, আবারও একটা মিষ্টি নিয়ে নাও, একটা, একটা মিষ্টি নিয়ে নাও।
তো
হ্যাঁ, চলে যাও, একবার হয়ে গেছে, আবারও হয় নাই, নিয়ে নাও একটা মিষ্টি, একটা,
একবার শুনো, একটা মিষ্টি নিয়ে নাও তুমি। লঙ্কা
হয় নাই, চলে যাও। হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয়ে গেছে একবার, আবারও হয় নাই, একবার নিয়ে নাও, হয় নাই, চলে যাও।
এ মা মিষ্টি আনে তো বলতো।
বোতল ফিলিপ করো, হয়ে গেছে একবার, আবারও দুইবার, আবারও তিনবার, হ্যাঁ আবারও চারবার, হ্যাঁ আবারও সুন্দর, চারটা মিষ্টি নিয়ে নাও, চারবার উঠাতে পারছে, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা।
তোমার আর পাবো না। এই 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 আমি জীবনে
হ্যাঁ, বোতল ফিলিপ করো, হয় নাই, চলে যাও, হয় নাই, হয় নাই।
কি ভাই খারাপ
হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো। রিয়াদ, রিয়াদ বোতল ফিলিপ করো, হয়ে গেছে একবার, আবারও দুইবার, সুন্দর, দুইবার, তিনবার, হ্যাঁ আবারও তিনটা মিষ্টি নাও, তিনটা, একটা, দুইটা, তিনটা, চলে যাও।